সুপ্রিয় দর্শক, স্ট্রিম ফোকাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গত দুদিন ধরে দেশে সবচেয়ে যে আলোচিত বিষয় সেটি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন বাছাই। এই বাছাই প্রক্রিয়ায় অনেকেরই মনোনয়ন বাতিল হয়েছে, যদিও এক্ষেত্রে আপিলের সুযোগ আছে এবং আপিল নিষ্পত্তিমূলে অনেকেই হয়তোবা অনেকের মনোনয়ন বৈধ হিসেবে গৃহীত হবে। তবে এখন পর্যন্ত এই বিষয়টি খুবই আলোচনায় আছে। সে বিষয় নিয়েই আমরা আজকে স্টুডিওতে আলোচনা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রধান প্রতিবেদক Dhaka Stream, এবং আমার সঙ্গে আজকে আলোচনায় আছেন স্ট্রিমের পরামর্শক সম্পাদক জনাব হাসান মামুন।
ধন্যবাদ।
মামুন ভাই, আমি যেমনটি বলছিলাম যে আলোচনায় যে বিষয়টি খুব বেশি গুরুত্ব পাচ্ছে গত দুদিন ধরে সেটি হচ্ছে আগামী সংসদ নির্বাচনে যারা অংশগ্রহণ করছেন, আমরা জানি প্রায় ২,৫০০ প্রার্থী এ পর্যন্ত মনোনয়নপত্র দাখিল করেছেন এবং বিভিন্ন জেলায় রিটার্নিং কর্মকর্তারা তাদের মনোনয়নপত্র এখন যাচাই বাছাই করছেন।
হ্যাঁ, প্রার্থীদের দেওয়া, জি, দাখিল করেছেন।
তো সেক্ষেত্রে নানান ধরনের তথ্যগত অসঙ্গতি অনেকের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। এমনকি এমনও হয়েছে যে যারা এর আগে একাধিকবার সংসদ সদস্য ছিলেন সেরকমও অনেকের ক্ষেত্রে অসঙ্গতি পাওয়া যাচ্ছে এবং তাদের মনোনয়ন বাতিলও হচ্ছে। তো এক্ষেত্রে একটা দিক হলো যে সঠিক তথ্য দেওয়ার গুরুত্ব যেমন বাড়ছে, তেমনিভাবে প্রার্থীরা যারা প্রার্থী হচ্ছেন তাদের জবাবদিহিতারও একটা বিষয় এখানে চলে আসছে। তো সে বিষয় নিয়েই আপনার মূল্যায়ন আমরা জানতে চাচ্ছি, আপনি যদি এ বিষয়ে কিছু বলতেন।
হ্যাঁ, ওই হলফনামার বিষয়টি এখন মিডিয়াতে বেশি আলোচিত হচ্ছে, সংবাদপত্রে শুধু না, ইলেকট্রনিক মিডিয়াতে এবং ফেসবুকে। ফেসবুক তো এখন মানুষের মত প্রকাশের একটা মানে স্বাধীন জায়গা এবং গুরুত্বও পাচ্ছে ফেসবুকে মানুষের অংশগ্রহণ, ব্যাপক অংশগ্রহণ দেশে দেশের বাইরে থেকে।
জি,
ফেসবুকে অনেক বট অ্যাকাউন্টও আছে, সেটাও বিবেচনায় নিতে হবে। আর এটাও বলতে হবে যে ফেসবুকের দুনিয়াই কিন্তু দুনিয়া না, ফেসবুকের বাইরের দুনিয়াটাই এখনও মুখ্য।
অবশ্যই।
অনেকে ফেসবুকে নানা রকম হাইপ দেখে, সেটা দিয়ে বাস্তবতা বিচার করতে চায়, কিন্তু বাস্তবতা ভিন্ন
এক্ষেত্রে আমি একটা বিষয় আপনাকে একটু আপনার সাথে যোগ করতে চাই, সেটা হলো যে ডিজিটাল ডিভাইড বলে একটা বিষয় আছে।
আছে।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গ্রামের মানুষ ডিজিটাল ডিভাইডের শিকার, অনেক মানুষই এটাতে পার্টিসিপেট করে না।
কত লোক পার্টিসিপেট করে না।
তো সেক্ষেত্রে তারাও তো ভোটার এবং তাদের অংশগ্রহণ তো গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, আর সবাই থাকলেও সক্রিয় অংশগ্রহণকারী কম, অনেক ক্ষেত্রে অপ্রাপ্ত বয়স্কদের অংশগ্রহণ বেশি, এটাও কিন্তু খেয়াল করতে হবে, তাই না?
কম অবশ্যই।
যারা ভোটার হওয়ার যোগ্যতা অর্জন করেনি, এখন তাদের পার্টিসিপেশন দিয়ে বিচার করলে তো হবে না।
এমনকি আপনি যে বট অ্যাকাউন্টের কথা বলছেন, ওই বয়সের ছেলে মেয়েদেরই বট অ্যাকাউন্ট বেশি।
বট অ্যাকাউন্ট বেশি, হ্যাঁ। অনেকে কর্মহীন বলে ফেসবুকে বেশি তৎপর, এখন তাদের তৎপরতার খুব একটা প্রভাব কিন্তু জনজীবনে নাই, মানে সাধারণ যে জনজীবন।
জি।
তবু ফেসবুকে আলোচনা হচ্ছে, ফেসবুকে মত দিচ্ছেন অনেকে, পত্রপত্রিকায়ও এই হলফনামায় দেওয়া তথ্যগুলো গুরুত্ব পাচ্ছে। আজকে আমি একটা সংবাদপত্রে দেখছিলাম, ওরা লিড করেছে, মানে গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল, পরে যারা দল গঠন করে এনসিপি, তাদের ভেতর থেকে যারা মনোনয়নপত্র দাখিল করেছে 44 জন সম্ভবত এখন পর্যন্ত। যদিও তারা যে জোটে গেছে সেখানে 30টি আসনের ব্যাপারে ছাড় পেয়েছে মূল দলের কাছ থেকে, জামায়াত ইসলামীর কাছ থেকে।
না, কিন্তু এমনও ঘটনা আছে যে যে সমস্ত দল ওই জোটে আছে, অন্যান্য দলও সেই সমস্ত সংশ্লিষ্ট আসনে প্রার্থী দিয়ে রেখেছে।
হ্যাঁ, প্রার্থী দিয়ে রেখেছে,
তো এক্ষেত্রে তাদের ওই জোট আসলে জটিলতা আছে।
জটিলতা আছে, তারা পরে যোগদান করেছে। আগে যারা ছিল তারা নিজেরা নিজেরা সমঝোতা করেছিল, আসন সমঝোতা, এখন নতুন করে সমঝোতা করতে হচ্ছে। এগুলো নিয়ে জটিলতার মুখে জোট ভেঙে যেতে পারে, এইরকম আশঙ্কাও আছে। যাই হোক, আমরা তো মনোনয়নপত্র প্রত্যাহারের দিন পর্যন্ত দেখব।
অবশ্যই
আসলে এর আগ পর্যন্ত চিত্রটা পরিষ্কার হবে না, কোনো জোটেই না। জোট তো অনেকগুলো হয়েছে, একটা হচ্ছে জামায়াত জোট, আর একটা বিএনপি জোট, জাতীয় পার্টির দুই খণ্ডাংশ নিয়েও জোট হয়েছে, বামপন্থীদের জোট আছে। তো সবাই মনোনয়নপত্র দাখিল করেছে। আপনি যেটা বলছিলেন যে ২,৫০০-এর বেশি, নির্বাচন ঘিরে একটা বিরাট উৎসাহ দেখা যাচ্ছে প্রার্থীদের দিক থেকে। এখন ভোটারদের দিক থেকে কতখানি উৎসাহ আছে এটা আমাদের দেখতে হবে। নির্বাচনী প্রচারণা শুরু হলে আসলে এটা বোঝা যাবে, আর নির্বাচনের দিনও তাদের পার্টিসিপেশন দেখে বোঝা যাবে। শান্তিপূর্ণ নির্বাচনের ব্যবস্থা নির্বাচন কমিশনকে এবং সরকারকে একযোগে করতে হবে। নাহলে ভোট হয়তো টেকনিক্যালি ঠিক হবে, কিন্তু পলিটিক্যালি এটা কিন্তু খুব একটা মানে গ্রহণযোগ্য হবে না।
গ্রহণযোগ্য হবে না।
হ্যাঁ, এটা খুব গুরুত্ব বহন করবে না, এবং এর ভেতর দিয়ে যে পরিবর্তন আসবে সেটাও খুব তাৎপর্যপূর্ণ হবে না যদি মানুষের পার্টিসিপেশন, মানে দলগুলোর পাশাপাশি প্রার্থীর পাশাপাশি মানুষের পার্টিসিপেশন যদি ভালো না হয়।
এক্ষেত্রে নানান ধরনের স্পেকুলেশন মার্কেটে আছে। সেটা হলো যে যেমন আওয়ামী লীগের সময় একটা বিষয় ছিল এবং এরশাদের আমলেও নাকি এরকম ঘটনা ছিল যে আসন ভাগাভাগির নির্বাচন, যে আগে থেকেই নির্ধারণ করে দেওয়া যায় কোন আসনে কারা জয়ী হবে।
ঠিক সেই,
তো আগামী নির্বাচনেও অনেকে ধারণা করছেন যে এরকম কিছু ঘটতে পারে কিনা। তো সেটা সেরকম কিছু যদি হয় তাহলে কিন্তু আমাদের গণতন্ত্র আওয়ামী লীগের আমলে যে অবস্থায় ছিল সেই অবস্থায় আবার থেকে যাবে কিনা।
হ্যাঁ, জাতি সেই মডেলটাই যদি অনুসৃত হয় সেটা তো গ্রহণযোগ্য হবে না। আমরা একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন চাই, কারণ নানান মতে মানুষ বিভক্ত, তারা যাতে তাদের পছন্দ মতো প্রার্থী পায় এবং ভোট দিতে পারে, তাদের মতামত প্রকাশ করতে পারে, এটাই তো গণতন্ত্র।
অবশ্যই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন চাই। অবশ্যই।
এবং সংসদ কার্যকর হবে না যদি একটা কার্যকর বিরোধী দল না পাওয়া যায়। আমরা আশা করব যে এই ধরনের আসন সমঝোতা হবে না যেটা ইতোপূর্বে দেখা যেত।
জি।
জোটের মধ্যে আসন সমঝোতা হতে পারে, কিন্তু জোটে জোটে আসন সমঝোতা যেন না হয়, সেটা যা।
এমন যেন না হয় যেটা আওয়ামী লীগের সময় দেখা গিয়েছিল যে 2014 সালের নির্বাচনের পরে জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে জোটে ছিল, আবার তারাই বিরোধী দল এবং তারা সরকারে ছিল।
হ্যাঁ, হ্যাঁ, এবার তারা সরকারও ছিল, হ্যাঁ, তাহলে কিন্তু এই পরিবর্তনের কোনো তাৎপর্য থাকবে না।
তো এই ধরনের কোনো মডেল যদি আবার ভবিষ্যতে আসে, পরিবর্তনটা অবশ্যই
এই যে গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে যে গণতন্ত্রের দিকে আমরা যেতে চাচ্ছি সেটা আমরা অর্জন করতে পারবো না, এবং তখন ক্ষমতাচ্যুতরা বলবে যে আমাদেরকে তো তাহলে তোমরা কেন হটিয়েছিলে, তাই না?
অবশ্যই
একই মডেল অনুসৃত হচ্ছে। তো যাই হোক, আমরা হলফনামা নিয়ে আলাপ করছিলাম। তো হলফনামাটা গুরুত্বপূর্ণ এই জন্য যে ভোটাররা মানে দেখতে পাবে যে তাদের যারা প্রার্থী তাদের আসনের, তারা মানে তাদের জীবনটা কেমন, তাদের আর্থিক জীবন কেমন, তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা আছে কিনা, মামলায় কি রায় হয়েছিল, বা তাদের খেলাপি ঋণ আছে কিনা, ঋণের স্ট্যাটাস কি, কর খেলাপি কিনা, এইসব প্রশ্ন আছে। কর খেলাপিটা পরে যুক্ত করা হয়, আগে ঋণ খেলাপি নিয়ে আলোচনা হতো বেশি এবং সেটাই ছিল মানে নির্ধারক। কর খেলাপিও হতে পারবে না প্রার্থী, এই ধারাও যুক্ত করা হয়েছে। আর প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা ওই এলাকার ভোটার যদি আপত্তি করে কারো হলফনামার বিষয়ে, তাহলে নির্বাচন কমিশন ওই নির্ধারিত সময়ের মধ্যে যাচাই বাছাই করে দেখবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সহায়তায়, এবং সব প্রতিষ্ঠান তো নির্বাচন কমিশনকে সাহায্য করতে বাধ্য সাংবিধানিকভাবে, বাংলাদেশ ব্যাংক, দুদক, এনবিআর, তাই না?
এনবিআর।
যারা মানে এই আমাদের নাগরিকদের আর্থিক জীবন এবং পাশাপাশি এই যে ফৌজদারি মামলা ইত্যাদি বিষয়গুলো যাদের খাতাপত্রে থাকে। তো এখানে যদি অসঙ্গতি পাওয়া যায় তাহলে প্রার্থিতা বাতিল হবে। এমনকি এই বিধানও যুক্ত করা হয়েছে গণ অভ্যুত্থানের পর, আমি যতদূর জানি, যে নির্বাচিত হয়ে গেলেও যদি হলফনামায় দেওয়া তথ্য ভুল প্রমাণ হয়, গুরুতর কোনো অসঙ্গতি পাওয়া যায়, তাহলে ওই আসন শূন্য হবে এবং পুনর্নির্বাচন হবে। এইরকম ক্ষমতাও নির্বাচন কমিশনকে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের কিন্তু আগেও যথেষ্ট মানে ক্ষমতা ছিল মানে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে, কিন্তু অভিযোগটা ছিল যে নির্বাচন কমিশন উদ্যোগী না, নির্বাচন কমিশন তার কতখানি ক্ষমতা এটা ফিল করে না বা এটা প্রয়োগ করতে সাহসী হয় না,
আসলে সেই ধরনের পরিবেশ ওই সময় ছিল না,
পরিবেশও ছিল না। পরিবেশটা গুরুত্বপূর্ণ, সামগ্রিক পরিবেশ, মানে সরকার চায় কিনা ভালো নির্বাচন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সামগ্রিক পরিবেশ।
আমরা দেখেছি যে দলীয় সরকারগুলোর অধীনে তো ভালো নির্বাচন হয়নি, কখনোই হয়নি, কোনো সরকারের আমলে হয়নি। স্বাধীনতার পরে বঙ্গবন্ধুর শাসনামলেও কিন্তু ৭৩-এর নির্বাচন প্রশ্নবিদ্ধ সাংঘাতিকভাবে, যদিও সেই নির্বাচনে উনি জয়যুক্ত হতেন, ওনার দল, এটা মোটামুটি নিশ্চিত ছিল।
নানা প্রশ্ন আছে সেটা নিয়ে।
তারপরও বিরোধীরা যেসব আসনে জিততে পারত তারা কিন্তু জিততে দেয়নি, তাই না? তখন থেকে যে শুরু হলো অনিয়ম দলীয় সরকারের অধীনে, সেটা চলতে থাকলো এবং গুরুতর রূপ নিল এই হাসিনা সরকারের আমলে। ৩টি নির্বাচন হয়নি।
তো সেজন্য তত্ত্বাবধায়ক সরকারের বিধান যুক্ত করা হয়েছে, সংবিধানেও এসছে, সেটা আবার উচ্ছেদ করা হয়েছে, এখন আবার আদালতের মাধ্যমে এই বিধান ফিরে আসছে। তো এটাও তত্ত্বাবধায়ক সরকার বলা যায়। এই সরকারকে তো বলা হচ্ছে যে তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করতে। এই সরকারের বিরুদ্ধে নিরপেক্ষতা ভঙ্গের অভিযোগ আছে নানান পক্ষ থেকে। তারপরও আমরা আশা করব যে শেষ সময়ে নির্বাচনটা সুষ্ঠুভাবে অনুষ্ঠানে ইসিকে সরকার সহায়তা করবে সর্বান্তকরণে এবং সরকারি প্রতিষ্ঠানগুলো। এবং হলফনামা নিয়ে যদি কোনো প্রশ্ন ওঠে, এই ক্ষেত্রে সরকারের প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব হলো সহায়তা করে এটা নিষ্পত্তি করা। এবং আবার এটাও একটা প্রশ্ন যে মানে কেউ যাতে অন্যায় আচরণের শিকার না হয় ইসির দ্বারা, এটাও দেখতে হবে। সেক্ষেত্রে উচ্চ আদালতের একটা ভূমিকা আছে, আপনি যেটা বললেন যে আপিল করলে সেখানে নিষ্পত্তির সুযোগ আছে, উচ্চ আদালতকেও তৎপর হয়ে এগুলো নিষ্পত্তিতে সাহায্য করতে হবে।
না, এখানে দুই ধরনের আপিল। একটা হচ্ছে যে নির্বাচন কমিশনের আপিল করা যায়, সেটা হচ্ছে আগামী 5 থেকে 10 জানুয়ারি এর মধ্যে যদি কেউ আপিল করে সেটা 18 তারিখের ভিতরে নিষ্পত্তি হবে।
কমিশনে আপিল করা যায়, আচ্ছা, সেই
এরপরেও যদি কেউ সংক্ষুব্ধ হয়ে থাকে তাহলে তিনি উচ্চ আদালতে যেতে পারবেন।
সন্তুষ্ট না হয় যেতে পারেন। জি,
এটাই হচ্ছে এখন পর্যন্ত বিধান।
আচ্ছা,
তো আমরা একটু এর সাথে আরেকটা ইস্যু একটু আলোচনায় আনতে চাই, সেটা হচ্ছে যে গণ অভ্যুত্থানের যে সম্মুখ সারির মুখ যে যারা ছিলেন তারা তো এনসিপি গঠন করেছেন, কিন্তু এনসিপির ভিতরে নানান ধারা পরিলক্ষিত হচ্ছে।
হ্যাঁ,
এমনকি এটাও এখনও চূড়ান্ত নয় যে তাদের রাজনৈতিক লাইনটা আসলে কি, তাদের ফিলোসফিক্যাল লাইনটা কি, সেটা নিয়ে তাদের ভিতরেও সম্ভবত নানান দ্বিধাদ্বন্দ্ব আছে। এবং সেই দ্বন্দ্বের কারণেই অনেকে এই দলটি ছেড়ে চলে যাচ্ছে।
ছেলে চলে যাচ্ছে,
তো এমন পরিস্থিতিতে তাদের তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ ছিল, আওয়ামী লীগ বিএনপির বাইরে একটা তৃতীয় রাজনৈতিক শক্তি হিসেবে গড়ে ওঠার প্রত্যাশা ছিল।
প্রত্যাশা ছিল।
সেক্ষেত্রে তারা কি ব্যর্থ হলো?
হ্যাঁ, সেই প্রত্যাশার দাম তারা দিয়েছে বলে মানে মনে হয় না, এটা দাবি করা যাবে না। সেরকম চেষ্টাও তাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়নি। এনসিপির যারা শুভানুধ্যায়ী, আন্তরিকভাবে যারা এনসিপিকে একটা তৃতীয় শক্তি হিসেবে দেখতে চাইছিল, তারা কিন্তু এমনটাও বলছিল যে তাদের যেহেতু প্রস্তুতি নাই নির্বাচন মোকাবেলা করার, কারণ প্রতিষ্ঠিত অনেকগুলো দল তো মাঠে এখনো আছে, যদিও আওয়ামী লীগ মাঠে নাই, কিন্তু বিএনপি একটা অনেকগুলো নির্বাচন করা দল, দুবার পূর্ণমেয়াদে ক্ষমতা মানে চর্চা করা দল, দেশ পরিচালনা করা। জামায়াতে ইসলামীও একসময় বিএনপির সঙ্গে সরকার পরিচালনায় ছিল, মাঠে আছে, অনেকগুলো নির্বাচন ফেস করেছে। জাতীয় পার্টিও নির্বাচন ফেস করা দল। তো তাদের পাশাপাশি এনসিপির তো অভিজ্ঞতা নাই একেবারেই, এনসিপির তো এক বছরও বয়স হয়নি।
একসময় এরকম বিধানবোধ ছিল যে 3 বছর বয়স না হলে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয় না, এরকম। এই বিধানটা এখন নাই সম্ভবত, আমি যতদূর জানি। তো এনসিপির এমনও অবস্থান হতে পারত যে তারা নির্বাচনে পার্টিসিপেট করলো না, কিংবা করলেও তারা একটা মধ্যপন্থী দল হিসেবে এককভাবে করলো, কোনো জোটের আগে, বা একটা মধ্যপন্থী জোট করলো।
কোনো জোটে না যেয়ে।
মাঝে কিন্তু তারা একটা জোট করেছিল এবং সেই জোটটা নিয়ে খুব প্রশ্ন ওঠেনি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, এবি পার্টি নিয়ে।
জি জি,
এবি পার্টি যদিও জামায়াত থেকে উদ্ভূত, কিন্তু তাদেরকে একটা সংস্কারবাদী দল হিসেবে দেখা হয় এবং তাদের গ্রহণযোগ্যতা বেড়েছিল।
অবশ্যই।
তাদের মধ্যে কিছু সুবক্তা আমরা দেখেছিলাম, পেয়েছিলাম। এনসিপির মধ্যেও কিন্তু অনেক সুবক্তা এবং বোদ্ধা তরুণের উপস্থিতি আমরা দেখেছি এবং তাতে মানুষের এক ধরনের প্রত্যাশা তৈরি হয়েছিল যে তারা একটা মধ্যপন্থী দল হিসেবে এমার্জ করবে।
তার মানে কি এনসিপি কি বেশি তাড়াহুড়ো করে ফেললো রাষ্ট্রীয় ক্ষমতার?
বিএনপি এনসিপির মধ্যে একটা বয়সোচিত অস্থিরতা আমরা লক্ষ্য করেছি। তাছাড়া মানে ক্ষমতা এবং ইত্যাদির সঙ্গে সংশ্লিষ্টতার কারণে তাদের মধ্যে বোধহয় অস্থিরতা বেড়েছে, এটা অনেকে মনে করেন যে দ্রুত ক্ষমতায় যেতে না পারলেও মানে ক্ষমতা কাঠামোর মধ্যে তারা যেতে চান। যে জন্য জামায়াত ইসলামীর সঙ্গে গেছেন যে অন্তত বিরোধী দল হিসেবে যদি 2-4-5টা সিট পাওয়া যায়, কিংবা উচ্চকক্ষে যদি মানে জায়গা পাওয়া যায়, একটা ক্ষমতা কাঠামোর মধ্যে যাওয়া, এই জিনিসটা তাদেরকে পেয়ে বসেছে বলে মনে হয়।
আচ্ছা,
যে কারণে তারা মানে একবার বিএনপির দিকে, একবার জামায়াতের দিকে একটা অস্থিরতার মধ্যে আমরা লক্ষ্য করলাম। মাঝে তো এমন হয়েছিল যে বিএনপির দিকে বোধহয় চলে যাবে, এরকম খবরাখবর ছিল। তো পরে সেখান থেকে হতাশ হয়ে জামায়াতের দিকে, এবং জামায়াতের দিকে শেষ মুহূর্তে আসাতে আসন সমঝোতা নিয়েও জটিলতা তৈরি হয়েছে সেখানে। আসলে নীতিগত অবস্থান খুব একটা দেখা যাচ্ছে না। যেমন এলডিপিকে তো দেখলাম আমরা, বীর মুক্তিযোদ্ধা অলি আহমেদ সাহেবের দল, যিনি পুরনো বিএনপি, মানে জিয়াউর রহমানের সময়কার বিএনপি, উনিও যোগ দিয়েছেন।
জি, যোগ দিয়েছেন
আরেকজন বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান সাহেব, উনি জামায়াতে যোগ দিয়েছেন।
আখতারুজ্জামান।
তো মানে নির্বাচন সামনে এলে আসলে আমরা আমাদের নীতিহীনতা বোধহয় প্রকাশ করি বেশি। মানে হ্যাঁ, ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, পারিবারিক স্বার্থ, এগুলো প্রাধান্য পায় এবং মানুষ এগুলো দেখে একটু হতাশ।
সেক্ষেত্রে ব্যক্তি স্বার্থ কি বেশি প্রাধান্য পায়?
তারপরও আমরা চাই নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক,
কিন্তু নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ধরনের পরিস্থিতি থাকা দরকার, সেটা কি এখন বিরাজ করছে বলে আপনার মনে হয়?
গুরুত্বপূর্ণ। অন্যান্য সময়ের বিবেচনায় বলা যায় যে আইন শৃঙ্খলার অবস্থা কিন্তু এখনও ইতিবাচক না। আমরা তো শায়েস্তাগঞ্জের একটা ঘটনা দেখলাম যে একজন আসামিকে ছাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে। সেই আসামি একসময় ছাত্রলীগ করত, পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগদান করে, এবং সেটা নিয়ে ওখানে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো এইরকম মব চলছেই। আমরা তফসিল ঘোষণার পরও মিডিয়া প্রতিষ্ঠানে হামলা দেখেছি এবং এতে মানুষের মনে কিন্তু গভীর ক্ষত তৈরি হয়েছে এবং সংশয় তৈরি হয়েছে যে নির্বাচনটা কতখানি শান্তিপূর্ণভাবে হবে।
এক্ষেত্রে কিন্তু একটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হলো যে আওয়ামী লীগ যে ট্যাগিংয়ের রাজনীতি করত, যে তাদের বিরুদ্ধে কেউ কথা বললেই তাকে মুক্তিযুদ্ধ বিরোধী বা স্বাধীনতা বিরোধী হিসেবে ট্যাগ দেওয়া হতো, এখন কিন্তু একটা নতুন ধারা চালু হয়েছে যে ভারতপন্থী বা আওয়ামী লীগের দোসর এই ধরনের ট্যাগ করা হয় যদি সরকারের ঘনিষ্ঠ কারোর সমালোচনা করা হয় বা এনসিপির বা জামাতের, এই ধরনের একটা ট্যাগিংয়ের ব্যাপার সমাজে খুব বহুলভাবে চলছে। এই বিষয়গুলো আসলে কিভাবে মোকাবেলা?
হ্যাঁ, এই ট্যাগিংয়ের ভয়ে তো আমাদের একজন উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, উনিও একটা বক্তৃতায় বলেছেন যে আমি আমার এই বই নিয়ে কথা বলবো না, কারণ বললে আমি আর রাজনৈতিক নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে পারে এবং আমি ট্যাগিংয়ের শিকার হতে পারি। উনি তকমা বলেছেন বাংলা, উনি তো সুন্দর বাংলা বলেন, তকমা। তো ট্যাগিং থেকে কিন্তু নানা রকম অপকাণ্ড হয়েছে। এই যে মিডিয়া প্রতিষ্ঠানে হামলা, এটাও তো ট্যাগিং থেকে, যে এই দুইটা প্রতিষ্ঠান হচ্ছে ভারতের দালাল ইত্যাদি, এবং দেশের বাইরে থেকে কেউ কেউ পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে।
জি, ভারতের দালাল,
সরকারকে এই ব্যাপারে দৃঢ় দেখা যাচ্ছে না, আইন শৃঙ্খলা বাহিনীকে তৎপর দেখা যাচ্ছে না, এমনকি সেনাবাহিনীকেও সক্রিয় বলে মনে হচ্ছে না অনেকের কাছে। তো এই নিয়ে একটা অনাস্থা আছে যে নির্বাচনটা শান্তিপূর্ণ হয় কিনা। তবে আমার মনে হয় যে মানে সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার প্রয়োজন যে তারা একটা শান্তিপূর্ণ নির্বাচন হতে দিতে চায়, তারা জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করতে চায়। এবং এটা না হলে কিন্তু গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে গণতন্ত্রের পথে যে আমাদের যাত্রা, এটা কিন্তু বলিষ্ঠ হবে না এবং এটা অর্থবহ হবে না। তো এটা রাজনৈতিক দলগুলোকেও মানে এই একটা মানে চুক্তিতে উপনীত হতে হবে যে আমরা নির্বাচনটা শান্তিপূর্ণ করার ক্ষেত্রে সরকারকে সাহায্য করব, সরকারেরও সাহায্য লাগবে। আমার মনে হয় যে এখন আর মানে সরকার দ্রুত কিছু করবে এইরকম মনে হয় না। রাজনৈতিক দলগুলোকে শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে এগিয়ে আসতে হবে এবং জনসম্মতির সরকার, এটা সবাইকে মেনে নিতে হবে। আর সমঝোতার নির্বাচন যেন কোনোভাবে না হয়, যেটা আপনি বলছিলেন যে জাতীয়, হ্যাঁ, আসন সমঝোতা, জোটে জোটে আসন সমঝোতা, এটা যাতে না হয়, জোটের ভেতরে হোক, সেটা তো হতেই পারে, হওয়া উচিত।
আসন সমঝোতা, যে জোটে জোটে আসন সমঝোতা, জি,
এবং
মানে যেটা হয়েছিল 2014 সালে জাতীয় পার্টি আওয়ামী লীগের 14 দলের সাথে জোটেও ছিল, আবার বিরোধী দলেও ছিল, ক্যাবিনেটেও ছিল, এই ধরনের কোনো পরিস্থিতি যেন
হ্যাঁ, হ্যাঁ, বিরোধী দলে ছিল, সরকারে ছিল, এই ধরনের কোনো পরিস্থিতি আমরা চাই না। আমরা চাই যে সরকারি দল থাকুক, বিরোধী দল থাকুক, এবং দুই পক্ষ তার যার যার দায়িত্ব পালন করুক এবং দায়িত্বশীল ভূমিকার ভেতর দিয়ে সংসদ কার্যকর হোক, দেশে স্থিতিশীলতা আসুক এবং মানে অর্থনীতি পুনরুদ্ধারের কাজটাও এগিয়ে যাক।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে আমরা এখানেই থামছি। আমাদের আজকের আলোচনা এখানে শেষ করছি এবং আগামীকাল আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একজন বিশেষজ্ঞ আলোচক আমাদের সাথে থাকবেন। সেটি হচ্ছে, আপনারা এরই মধ্যে জেনেছেন যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সস্ত্রীক আটক হয়েছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র সেই দায় স্বীকার করেছে যে তারা এর পিছনে আছেন। তো সেই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা আগামীকাল আমাদের স্টুডিওতে অনুষ্ঠিত হবে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।